আমার সাথে জিন আছে, আমার মাথা মানে কষ্ট হচ্ছে, মানে আমার জিনের সমস্যা তারা বলছে, আমি এটা সমাধান চাচ্ছি যেন অন্তত সমাজ থেকে জিন জাতীয় কথাগুলো বন্ধ করে দেওয়া হয়, এইটাই আমি সমাধান চাচ্ছি।
প্রেস ক্লাবের সামনে কেন আসছেন, কি হয়েছে? মানে আপনার কাছে জিন আছে, মানে এই বিষয়টা একটু খোলাসা করে বলুন।
জি, মানে জিন তারা বলতেছে আমার সাথে জিন আছে, এটা বন্ধ করতে বলতেছি তাদেরকে।
আপনার সাথে জিন আছে কিভাবে বুঝলো?
এটা ওনারা বুঝছে, আমি তো জানি না।
এটা কে বলছে?
এটা আমার স্বামী শাশুড়ি।
স্বামী শাশুড়ি।
হুম,
এখন কি আপনি আপনার স্বামীর সাথে থাকেন না?
না না, 6 মাস ধরে আমাকে বের করে দেওয়া হয়েছে।
কেন? আসলে কি আপনার সাথে জিন এমন কিছু আছে?
না না, এরকম কিছু না, আমি এখানে কথা বলতে পারতাম।
তাহলে কেন এই ইটা দিল, অপবাদটা দিল?
আমাকে মেন্টালভাবে আঘাত করা হয়, ওই আঘাতের সূত্র ধরে আমার একটা উগ্র মেজাজ হয়ে যায়। যখন ওষুধ না খাই তখন সেটা হয়। তখন ভাবে আমার শাশুড়ি বলে যে এটা ব্রেনের সমস্যা না, এটা জিনের চিকিৎসা, ওরা জিনে দোষ
মানে আপনার মেন্টালের সমস্যা থেকে আপনার শ্বশুর বাড়ির লোকজন বলে জিনে ধরছে।
বলে, ওরা জিনে দোষ। অবশ্যই আছে, আমাদের আল্লাহ কোরআন লিখেছে, অবশ্যই তো জিন ওইখানে লিখে রেখেছে। তা এখন জিন থাকলে থাকবে জিনেদের মতন, আমরা মানুষ মানুষের মতন হাঁটবো, ঠিক না?
আচ্ছা,
তো এটা নিয়ে আমার উপরে চাপায় দেওয়া হচ্ছে কেন? এইটাই আমি মানে বলতে আসছি।
মানে এই যে জিন আছে বলে অপবাদ দিয়ে আপনাকে কি বাসা থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ,
এখন তাহলে কার কাছে থাকেন?
বাবার কাছে।
মা বাবার কাছে?
জি,
তো এই যে আপনার মেয়ে কি কয়টা সন্তান?
আমার একটা বেবি।
আচ্ছা, একটু মেয়ের কাছে জিজ্ঞেস করি, তোমার আম্মুর কি হয়েছে বলতে পারবা?
আমার আম্মু কিছু হয় নাই।
হ্যাঁ,
সবাই বলে যে আম্মুকে জিনে ধরছে।
সবাই বলে আম্মুকে জিনে ধরেছে। তুমি কি কখনো দেখেছো এরকম কিছু? দেখো নাই? তোমার বাবা তোমার আম্মুকে অত্যাচার করে, মারে? আচ্ছা, এই কতদিন হলো আপনার সংসার থেকে বের করে দিয়েছে?
জি, আমার 6 মাস হয়েছে। আর 12 বছর ধরে তো আসা যাওয়ার মধ্যেই আছি।
6 মাস হয়েছে।
এই মারে এরপর চলে যায়, এই মার পর মারে তারপর আবার চলে যায় বাসায়, এর মধ্যেই আছি আর কি।
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা আমাদের লাভ ম্যারেজ ছিল, লাভ করছি, কিন্তু ম্যারেজটা অ্যারেঞ্জ ম্যারেজ করেই হয়েছে।
আচ্ছা, তারপরে কতদিন সংসার করলেন?
সংসার এখনও আছে, কিন্তু সেপারেট আছে আর কি।
মানে সেপারেট আছেন।
হ্যাঁ,
তো এই যে জিনের অপবাদ দিয়ে আপনাকে ঘর থেকে বের করে দিল, আজকে প্রেস ক্লাবের সামনে কেন আসলেন?
আসছি যে জিনের অপবাদ আজকে অনেক দিন ধরে হচ্ছে আমার সাথে। আপাতত আমাকে আর জিনের অপবাদটা যেন না দেওয়া হয়, আমি একটু সুস্থ সুন্দর মতন জীবন কাটাইতে চাই। যদি তার সংসারে আমাকে নাও নেয় আমি যেতে চাই না, কিন্তু এই অপবাদটা আমার উপরে আর না যেন না দেওয়া হয়।
মানে আপনার স্বামী যদি নাও নিতে চায় তাও যেন জিনের অপবাদটা না দিতে।
জি, না দেওয়া হয়।
এই যে আপনার স্বামী কিংবা শাশুড়ির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি?
নিয়েছে, কিন্তু পুলিশের কাছে গিয়েছিলাম তো এরা সমঝোতা করে দিয়েছে।
মানে সমঝোতা, কি সমঝোতাটা করে দিয়েছে?
সমঝোতা বলতে বলছে সংসার কি হয়েছে, ভালো লাগতেছে, বলছে সংসার করেও এভাবেই করতে হয়, মানে মানিয়ে গুছিয়ে নিতে হয়, এইভাবেই হয়েছে কয়েকবার।
এখন আপনি কি চান?
ওই যে বললাম না, সংসার যদি করতে হয় জিন বন্ধ করতে হবে, জিনের কথা আমাকে আর মেন্টালি প্রেশার দিতে পারবেন এই ব্যাপারটা নিয়ে। যদি তার রাগ থেকে থাকে, অবশ্যই মেয়েদের কিছুটা রাগ থাকবে, তার মানে আমার রাগ হলেই যে বলে, ব্যথা হলেই বলবে যে আমার সাথে জিন আছে, এই কথাটা যেন না বলে।
আপনি কি সংসার করতে চান?
হ্যাঁ, করতে চাই অবশ্যই, কিন্তু এখন তো সেপারেট আছে, সে করবে কিনা সেটা অনেক পরের কথা।
আপনার স্বামীর সাথে কি এর মধ্যে কথা হয়েছে?
হ্যাঁ হচ্ছে, এই বেবির সাথে কথা বলে, বলে যে আমার সাথে কথা, সংসার করতে হলে জিনের চিকিৎসা করে সংসার করতে হবে।
কি বলে? দর্শক, আপনারা শুনলেন যে এই যে সুন্দর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে নিয়ে এই প্রেস ক্লাবের সামনে এসেছে, এই বোনটাকে তার স্বামী জিনের অপবাদ দিয়ে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। তারা এখন সেপারেট আছে। আসলে এই জিন নামের শব্দটি সে শুনতে চায় না, সংসার করতে চায় ভালোভাবে। তাই আপা, এই যে ভিডিওটি শেষ করে দেবো, আপনি সর্বশেষ কি বলতে চান আপনার স্বামী শাশুড়ির উদ্দেশ্যে?
সর্বশেষ কথা হচ্ছে এটাই যে শাশুড়ি তো মায়ের মতন, মার সাথে কি রাগ গোসা হয় না? অবশ্যই রাগারাগি হয়। মা যখন শাসন করে পরে কি আবার বুকে টেনে নেয় না? তো সে যে আমাকে 6 মাস আগে বের করে দিয়েছে, তো এই পর্যন্ত তাকে তো আমি কল দিয়ে একবারও পেলাম না, বা সে তো আমাকে ফোন দিয়েও বললো না যে মা আমার নাতিনটার কি অবস্থা, বুসরা কীরকম আছে। মা হিসাবে তার কাছে আমার একটা অভিযোগ বলবো না, আবদার বলবো যে আজকে সে সন্তান জন্ম দিয়েছে, তার সন্তান তাকে যেভাবে টেক কেয়ার করছে, আল্লাহর কাছে বলে দেন আমার সন্তান একদিন আমাকে এভাবে টেক কেয়ার করে। এইটাই আমার তার কাছে, অন্তত মা স্বামীর কাছে না, মার কাছে চাও, আমার শাশুড়ির কাছে।
মানে আপনার শাশুড়ির কাছে চাওয়া। আমরা হচ্ছে
সে যেন এই দোয়াটাই আমার জন্য করে, হয়তো তার ঘরে নিবে না, কিন্তু সে যেন এই দোয়াটাই করে যে আমার সন্তান মানে তার সন্তান তাকে যেভাবে আগলে রেখেছে, আমার সন্তান যেন আমাকে সেভাবে আগলে রাখে, সেই দোয়াটাই করুক না হয়।